সকাল হতেই চোখে মুখে জলের ঝাপটা দিয়ে চলে আসলাম সোজা কিচেনে। আর দেখতে তো পাচ্ছ, ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে স্ল্যাবটা একটু মুছে টুছে নিচ্ছি। গতকাল দুধের প্যাকেট আনিয়ে রেখেছিলাম, সেটাও বের করে নিলাম। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কিচেনে ঝটপট একটুখানি কাজ করে নিলাম, মানে না বাসন টাসন ধুইনি, ওগুলো পরে ধোবো। মোটামুটি একটুখানি যতটুকু করার করে নিলাম। যতটুকু প্রয়োজন রান্নাঘরে ততটুকু কাজ সেরে রাস্তার দিকে আসলাম। দেখো, সারাটা দিন তো পড়েই রইল সংসারের কাজকর্ম সমস্ত কিছু দেখানোর, কিন্তু সকালবেলা এই বেশ একটু গাছ ফুল পাতা, একটু রাস্তার দৃশ্য, গাড়ি যাওয়া আসা, এগুলো দেখাতে কিন্তু একটু ভালোই লাগে সকালবেলা, কি বলো? তাই আমি বারান্দায় ছুটে এসে তোমাদের একটু আমার গাছগুলো দেখিয়ে দিলাম। আর টাইম ফুলগুলো কিন্তু ফুটছে, আর কি হচ্ছে জানো তো, একটু বৃষ্টির পরে ব্যাস ফুলগুলো না দুমড়ে যায়। গতকাল বৃষ্টিতে ফুলগুলো কেমন নেতিয়ে গেছিলো, আজকে দেখা যাক ফুল তো কয়েকটা বেশ ফুটেছে। এই দেখো, এখানে কিন্তু দুটো কালারের ফুল আছে, এই একটা কালার আর এই একটা কালার। ওই দিকের দরজা এখনো খুলিনি, দেখি লাইটটা চলছে নাকি, নিভিয়ে দিয়ে আসি। আমাদের বাড়িটা না একটু লম্বা টাইপের, মানে একটু না ভালোই লম্বা, যার জন্য এই যে দুটো পার্ট করেছে, একটা পার্ট রাস্তার থেকে একটু ওই সাইডে পড়ে গেছে দক্ষিণ দিকে, আর একটা পার্ট তো ওই যে আমি থাকি। যদি বাড়ির মানে প্লটটা চওড়া হতো, মানে আমাদের এই লাইনটা এরকমই, কিন্তু আমাদের অপোজিটে যারা রয়েছে তাদের কিন্তু দুটো পার্টই ফ্ল্যাটে একদম মেইন রোডের দিকেই পড়ছে। তা কিছু করার নেই, জমি যেমনই থাক তার মধ্যেই তো বাসস্থান তৈরি করতে হবে, তাই না? চলো জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখো। এইদিকে গাছগুলো থাকে, তা একটু বড় বড় সবুজ গাছপালা দেখতে পাই। যাই গিয়ে দেখি ডিমটা সেদ্ধ হয়েছে নাকি, তারপর দুধ বসাবো। আচ্ছা তোমরা বলো তো, মানে আমার না অভিজ্ঞতা নেই, এই যে কফি যে হয় ইলেকট্রিক যে কেটলিগুলো থাকে তার মধ্যে কি ডিম সেদ্ধ করা যাবে? আমাদের ঘর মানে মামুনি বিয়ের সময় দুটো না তিনটে পেয়েছে, আমি তো বক্সের মধ্যে ভরে রেখেছি, ভাবছি একটা ডিম টিম সেদ্ধ করার জন্য নামিয়ে নেব নাকি।
এখন বাসনগুলো মেজে নিই, কর্তামশাই ঘুমাচ্ছে। যতটা পারি আমি সকাল সকাল উঠে তাড়াহুড়া করে কাজগুলো সেরে নিই। আর তার মাঝে আছে আমার ভিডিওর এডিটিং করা বাকি। প্রত্যেক দিনই এই সমস্যা হচ্ছে, এডিট করতে হলে আমাকে দিনের বেলায়, মানে এই কাজের ফাঁকেই আমি কি করি, এক সময় সময় করে নিই, তারপর এডিট করি। আর এখানে ঝুড়ি দেখো, সিঙ্কে তো বাসন রয়েছে, আর বাসনের ঝুড়িটা গতকাল ধুয়ে রাখা হয়েছে, সেগুলো পুরো ভরে রয়েছে। আগের দিনের বাসনগুলো সব সরিয়ে দিলাম। আর এদিকে যেটা বললাম তোমাদের, মাথার মধ্যে একটাই চিন্তা রয়েছে যে আমাকে ওই মোবাইলের কাজটা করতে হবে। আর মামুনি গতকাল খুব তাড়াতাড়ি উঠে গেছিলো, আর আজকে আমি যেহেতু ডিমও সেদ্ধ করে রেখেছি, দুধ গরম করে রেখেছি, আজকে দেখছি ঘুমাচ্ছে। তা ভাবলাম থাক, রাত্রেবেলা তো অনেক রকম এই পরিস্থিতিতে ঠিক মতো ঘুমাতে পারে না, ও যখন উঠবে তখনই ওকে আমি মানে ইনসুলিনটা দেবো। আর ঘুমাচ্ছে ঘুমা। গতকাল সে দুধ গরম হয়নি, ডিম সেদ্ধ হয়নি, তার মধ্যে উঠে গেছে। আর আজকে যখন ঘুমাচ্ছে আর ডাকাডাকি করলাম না। আমি আমার যতটা পারলাম যে কাজগুলো আমি সেরে রাখি, তারপরে যে যখন ওঠে কোনো অসুবিধা হবে না। ব্রাশ করতে করতে বারান্দায় এসে দেখলাম নিচ থেকে আমাদের ওকে ডাকাডাকি করছে। ওকে আবার এসে ঘরে ডেকে দিলাম, ও তো ঘুমাচ্ছিল। এই যে দোকানে মনে লোক এসছে। বিছানার থেকে উঠে গেছে যখন, ভাবলাম বিছানাটা আর ফেলে রেখে লাভ নেই, বরঞ্চ গুছিয়ে ফেলি। আর ওইদিকে দেখতে পাচ্ছ তো পর্দা রেলিংয়ের মধ্যে জামা কাপড় এক বোঝা রয়েছে। পিলো কভারগুলো শুধু কাচবো, চাদর কাচার দরকার নেই বাবা। এই একটা কেচেছি সেটা নিয়ে পড়ে আছে। পিলো কভারগুলো স্নান সবে ব্রাশ করে স্নান করতে যাচ্ছিলাম, তার মধ্যে কর্তামশাই উঠে গেছে। আমি যে ও ঘুমাচ্ছে, আমার বাসন টাসন ধোয়া গেছে, বরঞ্চ স্নান করে পুজো দিয়ে, কিন্তু উঠে গেছে। এখন ও ওয়াশরুমে গেছে, যাই চা বসাই, সেই না হলে আরও আধ ঘন্টা দেরি করতে হবে। চাটা করে দিয়ে তারপর যেতে হবে। আর ওই যে পিলো কভারগুলো খুলে ফেললাম, আর বড় চাদর টাদর কেচে লাভ নেই। দেখো বাইরে কিন্তু মানে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি বৃষ্টি। দেখো গতকাল এই চাদরটা কেচেছি, তাও যেন আজকে হাত দিয়ে দেখলাম সেইভাবে শুকায়নি।
কত বড় চাদরটা, এই তো ওয়েদার।
দোকান খুলেছে, আমরা আসে খুলে যাবে। ভালো, রুটির সাথে তো একটা সবজির দরকার হয়। বাইরে কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে চা স্নান করতে যাব কখন ভাবছিলাম আমি, এর আবার দোকানে খরিদ্দার দাঁড়িয়ে রয়েছে, চা খেয়ে তারপর যাবে। যারা রান্না বান্না করে, অন্ধকার লাগছে মুখ, যারা রান্না বান্না করে তাদের সকালে, রাত্রে আর দুপুরবেলা। দুপুরবেলা ঠিক আছে, মাছ টাছ তো হয়ে যায়, রান্না বান্না ঠিক আছে। সকালে আর রাত্রে কার কার রান্নাঘরে ঢুকে টেনশন হয় আমার মতো, কি রাঁধবো কি রাঁধবো। সকালে টিফিনে মানে ভাত আলু সেদ্ধ হলে তো একটা আলাদা ব্যাপার ছিল, টিফিনে রুটির সঙ্গে কি সবজি করব গেল, রাতে রুটির সাথে কি করব। দেখো ভালো বৃষ্টি হচ্ছে, যেটা গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে ঠিক রাস্তায়। আমি তো বালিশের কভারগুলো ভেজালাম। ও হ্যাঁ, সেলাই চলে আসছে, স্লাইডিং টেনে দিতে হবে। এই করি জামা প্যান্ট খালি। এখন আবার বৃষ্টি থেমেছে। হ্যাঁ, কাচবো না কাচবো না করে এক বালতি তাও বেরিয়েছে। না কাচলেও আর সকালে তো আগে এর শার্টটা ধুয়ে দিলাম, এখন এইদিকেই দিয়ে দিই। যাবো ঠাকুর ঘরে, তার আগে ফ্রিজের ডোরটার থেকে ইনসুলিনটা বের করে রেখে দিলাম, কারণ মামুনি এই উঠে গেছে, আর একটু পর দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে চালটাও ভিজিয়ে রেখে গেলাম। আর গতকাল তোমাদের তো দেখালাম আমার ছাদে কি সুন্দর তুলসী গাছ, সে তুলসী গাছ কত হয়েছে। আর আমি কিন্তু নতুন দুটো তুলসী গাছ আমার এই যে ঝুল বারান্দায় দুটো টবে নতুন গাছ লাগিয়েছি। একটাতে আমি রোজ ফুল জল দিতে পারি, আর একটাতে মানে যাতে ঝাঁকড়িয়ে ওঠে, যখন পুজো দেবো দুই একটা লাগলে আমি সেখান থেকে নিতে পারবো। কিন্তু যে গাছে জল ফুল দেওয়া হয় সেখান থেকে নাকি নিতে নেই, মানে তুলসী পাতা ছিঁড়ে।
ঘরে ছিলাম, দেখো দেখো দেখেছো, একবার কমে একবার বাড়ে।
আর এই দেখো আবার নেমেছে বৃষ্টি।
আর হ্যাচলা আজকে এই দিকেই।
কি অবস্থা, কতবার সকাল থেকে খালি কাজ টেনেই যাচ্ছি টেনেই যাচ্ছি, আবার যেই বৃষ্টি থেমে যায় আবার এই জায়গাটা যেন একদম দম বন্ধর মতো হয়ে যায়।
চলে তো আসলাম টিফিন করতে। মামুনিকে দুধ, রুটি আর ডিম সেদ্ধ দেবো। আজকে মানে পাউরুটি আনিনি, কেন বলো তো, পাউরুটিটা আজকে আর দেবো না, টাটকা রুটি করছি। তা এদিকে সকালবেলা মা দুদিন ধরে বাজারে যাচ্ছে না, তা সকালে আর চা খায়নি, একেবারে রুটি করছি। রুটি দিয়ে চা কিন্তু খেতে ভালো লাগে, তা ওই চা দিয়ে রুটি দিয়ে খাবে, একেবারে দিয়ে আসবো। আর মামুনিও উঠে গেছে, ওকেও ইনসুলিনটা দিয়ে রুটিটা করেই ওকে দিয়ে খাবারটা দিয়ে দেবো। এবার আরেক সমস্যা, ছেলে কী খাবে, কর্তা মশাই কী খাবে।
শাশুড়ি মা বাজারে যায়নি, তা মা সকালবেলা তখন চা খায়নি, এখন ভাবছি তার সাথে রুটিটা দিয়ে দিই। বাজারে যায়নি, দেখা যাক কি রান্না করি। জি মায়ের রুটি আর চা। সেই যে সকালে বাসনগুলো করা হয়েছে, দিয়ে ভিজিয়ে খা যতটা গরম রুটি।
খাওয়ার পর দেবো না আগেই দেবো?
না না, এটা ঠাম্মাকে দিয়ে আসলাম আবার টিফিন।
হ্যাঁ, আগে ইনসুলিন দেবে না?
হ্যাঁ সেটাই বলছি, এই রুটিটা খা। কি যে অবস্থা বাইরের আর বলো না। আমাদেরও কটা ব্রেড ছিল, পরশুদিন এনেছি। তা শাশুড়ি মাকে চা রুটি দিলাম, মামুনিকে রুটি ডিম সেদ্ধ দিলাম, ছেলে ছাতু খেলো আর দুধ দিয়েছিলাম। মামুনি কী করেছে, রুটি খেলোই না, আটা রুটি। তাহলে পরে আবার একটু হালকা টিফিন কিছু করে নিস। আর এদিকে আমাদের ও খেলো দুধ চা দিয়ে এই রুটি ছেঁকে দিলাম, তাও এখনও 2 পিস রয়েছে। ভাত হয়ে গেছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। তা ভাবছি আজকে না ওয়েদারটা এরকম, ভাবছি টক ডাল আজকে আর করবো না, আজকে একটু দেখি পেঁয়াজের ডাল আর কিছু সবজি এখানে আছে, পেঁপে, ঝিঙে, আর ভাবছি একটু আন্ডা মানে ডিম রান্না করি। হ্যাঁ মাছ তো খাওয়াই হয়, আজকে ভাবছি একটু ডিম করি। আর মায়েদের মাছ আছে, মায়েদের কালকে আর মাছ এনেছে, আর মাছ তো আমরা খাই না, সেই মাছ আছে, তার ডিম আমাদের। হ্যাঁ বাবু, হ্যাঁ খাইনি তো,
বললাম না তোমাদের ছেলেকে ছাতু গুলিয়ে দিলাম, ছেলে ছাতু খাচ্ছে। আর মেয়েটার আজকে আর শরীরটা মানে কি একটু বুঝতেই তো পারছো, এই সময় নানা রকম একটু ইসে তো থাকেই শরীরের। কোনো কোনো সময় তো দেখি তোমাদের দেখাই, ক্যামেরার সামনে নিয়ে আসি, কিন্তু এক এক দিন আবার ক্যামেরার সামনে ওকে আনি না, মানে বুঝতে পারি যে ওর শরীরটা একটু অস্বস্তি লাগছে, একটু দূর থেকে তোমাদের দেখাই। তাই এখানে আসলাম, এসে বললাম এই তুই তো খাসনি ওই খাবার রুটি, তাহলে তোকে কিছু একটা দেবো? তখন বলে কি মামুনি দাও। তাই এখানে আমি একটু শসা আর একটু মুসাম্বির কেটে দিলাম, ওই একটুখানি খেলো। সবজি তো এখানে দেখো বেশ টাটকা সবজিগুলো, ঝিঙে, তারপরে পেঁপে, উচ্ছে। মামুনি কিন্তু এখনও কাঁচা পেঁপে পাকা পেঁপে খায় না, কারণ pregnancy তে সেই আনারস, আঙুর, তারপরে হচ্ছে পেঁপে, এগুলো প্রথমেই ম্যাডাম বারণ করেছিল, তারপর থেকে এখনও পর্যন্ত ও খায় না। তা পেঁপেটা ভাবছি একটু সেদ্ধ দেবো। আর আজকে যেহেতু তোমাদের বললাম শাশুড়ি বাজারে যায়নি, তাই আন্ডাই রান্না হবে। বেশ একটু কষা করে আন্ডা করব, মানে ডিম।
ডিম আর আলু সেদ্ধ করে নিলাম, একটা আলু দিয়েছি ছেলের জন্য। আর এইখানে একটা জিনিস তৈরি করছি, দেখো কদিন ধরে তোমাদের বলেছি ছেলের চাটনি নেই, তাই যে আম আনা হয়েছে সে আম দিয়ে এই দেখো চাটনি বসিয়েছি। দেখেই জিভে জল আসছে। আমার ওটা বের করে রেখেছো? মামনি ওখানে বাসন ধুচ্ছে, টিফিন করেছে, সেই বাসনগুলো আমি ওখানে রেখে এসেছি, ও স্নান করবে। আর বাইরে পুরো অন্ধকার। হ্যাঁ কি হয়েছে রেখেছো? ওয়েদারটা কি অবস্থা।
যখন রান্না করি মামুনিকে, ছেলেকে, সবাইকেই বলে রান্না করি যে কী রান্না করবো। আমি জানি আমাদের ও আমরা যা হোক খাবো। এখন ছেলেটা মেয়েটা তা বলছে ঠাম্মা আজকে বাজারে যায়নি? আমি বললাম না। আর সত্যি কথা বলতে কি, ও pregnancy প্রথম 3 মাসে কোনো মাছ মাংস সেরকম খেতে পারেনি, মাঝখানে একটু খেয়েছিল, ডিমটা সবসময় একটু খেতে পারতো, কিন্তু না ডিমটাও মিডিলে খেত না। কিন্তু এই যে আবার এখন এই মুহূর্তে ও মাছের আর অতটা পছন্দ না, ওর ডিম ভাজা, ডিম সেদ্ধ এগুলোই ভালোবাসে। আমের চাটনিটা ঠান্ডা করে একটা কন্টেনারে ঢেলে রাখবো। আর সকালে যদি জানতাম যে আজকে ডিম রান্না করব, তাহলে সকালে মামুনির ডিমটা আলাদা সেদ্ধ করতাম না, একবারেই সবগুলো ডিম সেদ্ধ করে নিতাম। কিন্তু সকালে তার অতটা দেখবে তখন তারা সকালবেলার বাসি কাজ থাকে, পুজো থাকে, এই থাকে, যতক্ষণে না রান্নাঘরে যাওয়া হয় ততক্ষণে তার সিদ্ধান্ত নেওয়া যায় না।
বাইরের ওয়েদারের জন্য ঘরে যেন জল পড়লে আর মোটে শুকাচ্ছে না, প্যাচ প্যাচ করছে। দেখো চশমা রান্নার গ্যাসের সামনে।
রোজ তো ডাল বসালে সর্ষে ফোড়ন দিই, যেহেতু টক ডাল হয়। আজকে যেহেতু পেঁয়াজের ডাল, আর পেঁয়াজের ডালে কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগে। এই যে আজকে পেঁয়াজের ডাল, একটু টমেটো দিয়ে দিয়েছি, ব্যাস। আর একটু ঘন হলে ভালো হতো, কিন্তু আমাদের ও আবার একটু ঘন ডাল পছন্দ করে না। চালমগজ, পোস্ত, পেঁয়াজ, রসুন, টমেটো সব পেস্ট করে নিলাম। আর ডিমের মধ্যে তোমাদের তো বলেছি একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম দেবো বলে, কেননা আর বেশি আলু দিয়ে কোনো লাভ নেই। এদিকে আচারটা ঠান্ডা হয়ে গেছে, কন্টেনারে ভরে দিলাম।
কি যে যেমন ওয়েদার তেমন আজকে দেখো আমি কিন্তু এর থেকে বেশি এক এক দিন কত কাজ করি, রান্না কত রকম করি। আজকে সকাল থেকে আর সেইভাবে মানে কাজ হচ্ছে না, কিছু মানে সমস্যা সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করছি, সব তো ক্যামেরা বন্দি করা যায় না। তারপরে ওই জন্য মামুনিরও মনটা ভালো না। তো যাই হোক, এখন সমস্যা তো থাকবেই যতদিন না মেয়েটার এখন ডেলিভারি হচ্ছে, একটার পর একটা সমস্যা নিয়ে তো আলোচনা, সিদ্ধান্ত সব কিছুই আছে। তো দেখা যাক। তা সবে যে ডিম আর ডাল আর শাশুড়ি মা একটু উচ্ছে কুমড়ো ভাজা দিয়েছে, ওই হয়ে যাবে। সকালে আজকে পাম্পটাও ছাড়িনি, এখন ভাড়াটে বোনটা এসে বলছে দিদি ট্যাঙ্কিতে জল নেই। আমার মনে পড়ে, বলছে ও ঠিক আছে তুমি ছেড়ে নাও, তারপরে ও ছেড়ে নিয়েছে। হচ্ছে এখন এরকমই। ঘড়ির কাঁটা যখন ঘোরে তখনই আমার মানে সব মনে রাখতে হয়, বুঝেছো তো। এখন আবার মামুনি আওয়াজ দিল, মামুনি আমার তো ইনসুলিন না, বলে হ্যাঁ।
যে যেটা ভয় পায় সেটাই কিন্তু বেশি করে ফেস করতে হয়। যেমন আমার কথাই বলছি, আমি এই সূচ, সিরিঞ্জ এই সমস্ত মানে থেকে 10 হাত দূরেই থাকতে চাই। এছাড়াও কিছু ডাক্তারির ব্যাপার ট্যাপার আছে যেগুলো থেকে আমি একটু দূরে থাকতে চাই। কেননা ভাই যখন অসুস্থ হয়ে আর.এন. টেগোর হসপিটালে ভর্তি হয়েছিল, আমি সবসময় পেছন পেছন থাকতাম, দিদি বোন ওরা এগিয়ে যেত। কিন্তু এখন এমনকি এমন কিছু সিচুয়েশন গেছে হাজব্যান্ড ছেলে এদের সাথে, তখন আমাকে হসপিটাল বাড়ি এরকম করতে হয়েছে। তা সেই পরিস্থিতির থেকে আর এখন এই যে মামনিকে ইনসুলিন দিচ্ছি, বোন আর দিদি বলে যে তুই এইসব ভয় পেতি, তোর এখন এগুলো বেশি করে তোর এগুলো সামনাসামনি করতে হচ্ছে। সত্যিই তাই।
আমাদের ওই যে ওই কাউন্টারে রয়েছে, আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব করছে, নাহলে এই টাইমে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ডিস্টার্ব করছে বলে ড্রাইভার দাদাকে দিয়ে গ্যারেজে পাঠিয়েছে। গাড়ি সারাই করে কখন আসবে ঠিক নেই। আর রাস্তাটা দেখো তো, প্যাচ প্যাচে রাস্তা। আমিও চলে যাবো উপরে গিয়ে সন্ধ্যা পুজো দেবো।
গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। এখন কিছু টুকিটাকি কাজ আছে। সেদিন আটা, ডাল, তারপরে চা পাতা সমস্ত কিছু নিয়ে এসেছিলো। তা এখন অবসর সময় একটু বসে এগুলো ঢেলে গুছিয়ে রাখি। আর ডাল ঢালতে গিয়ে আবার একটু মনে হলো রাতে একটু বড়া করবো, কটা ডাল ভিজিয়ে রাখলাম। মামুনি আর ছেলে তো রুটি খাবে, ডিমের তরকারি আছে, ওটা রুটি দিয়ে খেয়ে নেবে। আর একটু বড়া করলে পেঁয়াজের ডাল দিয়ে আমাদের হয়ে যাবে। আমাদের সংসারের কাজ, সেখানে তো কোনো হিসেব নেই, দাঁড়িপাল্লা নেই। যখন অবসর পাও তখনই যে কাজগুলো মানে সকালবেলা করতে একটু মানে করতে গেলে এগুলোতে সময় সংসারের অন্যান্য কাজে দেরি হয়ে যায়। তাই এখন এই সময় সেরে নিলাম। এখানে তো কোনো টাইম টেবিল নির্দিষ্ট করে দেওয়া নেই যে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত করো, না, এখানে তুমি যতটা সময় দেবে সংসারে ততটা সময়ই লেগে যাবে।
সারাদিন বৃষ্টি হলে কি হবে, এই জায়গাটা আসলে বাবা লাইট অফ করে দিই। এই কোনার কাজ হয়ে গেছে।
এই দেখো কিছুটা বড়া ভেজে নিয়েছি আর কিছুটা বড়া ভাজছি। আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। শুভরাত্রি।